প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, রাজনীতির মাঠে খেলা শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, শিবির ছাত্রদলের মধ্যে এখন চলছে বাঘে বসে খেলা। কারণ হচ্ছে শিবির প্রত্যেকটা ভার্সিটি কলেজ সবগুলো তারা দখল করে নিয়েছে। ওই সমস্ত ভার্সিটিতে ছাত্রদলের কার্যক্রম তারা পরিচালনা করতে পারে না, যে কারণে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে এখন তুমুল বিরোধ শুরু হয়েছে। আপনারা জানেন যে গত পরশুদিন কুয়েটে ছাত্রদলের কর্মীদের উপর শিবিরের কর্মীরা হামলা করেছে, এতে করে তিরিশ পঁয়ত্রিশ জন আহত হয়েছে। তো তারই ধারাবাহিকতায় আবার আজকে সিলেট এমসি কলেজে হামলা করেছে সাধারণ ছাত্রের উপরে ছাত্র শিবির। এ নিয়ে সারা বাংলাদেশ এখন উত্তাল। একদিকে বৈষম্য বিরোধী ছাত্ররা শিবিরের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল প্রতিবাদ সভা করছে, অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন এবং তারা প্রতিবাদ করছেন এবং তারা বলছেন যে রক্ষাটার রাজনীতি বাংলাদেশে চলবে না। তো দর্শক, আমরা সেই বিক্ষোভ মিছিলের ভিডিওটি দেখব।
এবং এই মুহূর্তে প্রশাসনের যে হস্তক্ষেপ সেটি নিয়েও তারা প্রশ্ন তুলছেন এবং তারা বলছেন যে প্রশাসন থাকা সত্ত্বেও সিলেট এমসি কলেজে কিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর এই হামলা চালানো হয় এবং এখনো পর্যন্ত কিভাবে প্রশাসন বসে আছে সেই প্রশ্ন তারা এই মুহূর্তে তাদের মিছিল থেকে তুলছেন এবং তারা বলছেন যে বাংলাদেশে কোনোভাবেই রক কাটার রাজনীতি চলবে না এবং সেই প্রশ্ন তুলেই তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর থেকে এগিয়ে যাচ্ছে ভিসি চত্বরের দিকে। সরাসরি সংযুক্ত করেছি আমি খন্দকার আসিফুজ্জামান, আপনারা দেখছেন কালের কণ্ঠ।